الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একবার
إن الحمد
আমি একবার রাখতে পাইছিলাম
এগারো সদা
لله والصلاة والسلام على رسول الله।
একটু আগে মনে হয়,
এগারো সদা গেছে।
একটু আগে জাগনা হয়েছিলাম।
কালকের দার্স কি কেমনে কি, কালকের দার্স কি বিষয় ছিল?
পবিত্র
পবিত্রতা।
দার্সের বিষয় কি ছিল?
পবিত্র।
তাহারাত, নাজাসাত, ওযু, গোসল, তায়াম্মুম, হায়েজ নিফাস নিয়ে।
হ্যাঁ
হায়েজ নিফাস মহিলাদের বিষয়, বাকিগুলা আমাদের জন্য জরুরি ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ জরুরি।
পবিত্রতা অধ্যায় নাকি কে ভিডিও কে কি শেষ করছি?
পবিত্রতা। শেষ হয় না, আমি প্রথম।
আপনার আপনার
চল্লিশ মিনিট।
বাকি আছে।
আমজাদ ভাই দেখছে মাশাআল্লাহ। আপনি তামিম, আব্দুল সামাদ ভাই, মাসুদ ভাই,
আমাদের দেখছি। না, আজকে শেষ হয়নি।
কয়েকবার দেখছি।
আমি আমি বিশ মিনিটের মতো পরে।
আচ্ছা ভিডিও আজকে শেষ করে আর একবার ভালো করে, ঠিক আছে? তো কেমনে কি বুঝলাম আমরা যেটুকু দেখছি, পবিত্রতা আসলে অনেক ইবাদত আছে
পবিত্রতা আমাদের গোসল।
হুম।
যেসব ইবাদত পবিত্রতা ছাড়া হয় না, তার ভিতরে কি সালাত,
হুম।
সালাদ।
যেমন এই যে কোরআন পড়তেছে, হুম, তো এইসব বিষয়গুলা ভালো করে না জানলে আমরা কি ই হবে।
হুম।
না।
এরপর একটা গুরুত্বপূর্ণ বিষয় গেছে অনেকগুলা, হুম, পবিত্রতা ভিতরে দুইটা দুইটা ভাগ বলছে না, একটা কি হাদাস বলছে একটা, একটা নাজাসাত।
হুম।
না,
এটা মানে কি? হাদাস মানে কি?
এ বড়
আরবি শব্দ কি?
একটা ছোট একটা বড় একটা,
আব্দুল সামাদ দেহ নাই ভিডিও, কালকে দাস দেহ নাই,
একটা ছোট একটা বড়। আদাস আদাস বড়।
একটা বড় একটা ছোট, বড় একটা ছোট না।
কালকে দাসটা দেখে নিও। সেটা হলো ময়লা থেকে পরিষ্কার হওয়া, এটা হলো ওইটারে বলা হয় নাজাসাত, মানে নাপাকি ময়লা, যে ময়লাগুলা দেখা যায়
ছোট।
হুম।
ওইটা থেকে পবিত্র হওয়া। আগে হলো ওই ময়লা থেকে পরিষ্কার করে আগে পবিত্র হওয়া, এরপরে আর এটা হলো হাদাস, অপবিত্র অপবিত্রতা থেকে,
পরিষ্কার।
অপবিত্রতা।
মানে ওযু করা, গোসল করা, এটা বলছেন ওস্তাদে।
হুম।
হুম, তারপরে আর কি, ছোট অপবিত্রতা বড় অপবিত্রতা।
হুম।
ছোট অপবিত্রতা আর বড় অপবিত্রতা মানে কি বুঝাইছে ওস্তাদে, কি বলছে বলো?
আমি আমি কইতাম ছোট হয়েছে আপনার এই যে আমরা যখন প্রস্রাব পায়খানা করি ছিটে ফেটে পড়লে এটা হচ্ছে ছোট, আর বড় হয়েছে ধরেন আমাদের যে
সিটা ফোটা পড়লে ওটা তো মানে সিটা ফোটা তো পড়াই যাইব না, ধোয়া পরিষ্কার করা লাগবে ডাইরেক্ট একবারে।
না এটা যেরকম কইছি। আর ও বড় বড় হয়েছে আপনার যে সব আমাদের রাইতে শোয়ার মহিলাদের সাথে যেটা আমাদের গোসল করা ফরজ, এটা ওটা বড়।
হুম, এটা বড় কিছুটা হয়েছে। যেমন ছোটটা হইলো আমরা যেমন স্বাভাবিক ঘুমায় দিচ্ছি,
হ্যাঁ,
হুম।
মানে স্বাভাবিক অজু কইরা যেটা করলে আমাদেরই হয় ওইটাকে ছোট অপবিত্রতা বলা হয়।
ঘুমাইলে আবার ই করা লাগবে, ঘুমাই ওইটা আবার
বড় অপবিত্রতা যেটা গোসল ফরজ হয়।
গোসল করা।
গোসল ফরজ হয়, এটা বড়
আচ্ছা, ফরজ গোসলটা নিয়ে উস্তাদ গিয়ে কি বলছে? আচ্ছা, পবিত্রতা অর্জনের মাধ্যম কি কি, কেমনে কেমনে আমরা পবিত্র পবিত্র হইতে পারি, মাধ্যম কি কি আছে?
গোসল গোসল তায়াম্মুম।
অজু আর ওযু, তাই তায়াম্মুম, গোসল, এগুলি কি মাধ্যম, কিসের মাধ্যমে আমরা হইতে পারি?
গোসল তায়াম্মুম।
পানি,
পানি, হুম,
পানির মাধ্যমে।
পানি আর তাই
আর
পানি এবং পবিত্রতা এটা আছে, মাটি আছে।
আর কিছু নাই? মাটি, সেইটাই মায়ের ছোট ছোট পবিত্রতা ওযু, আর ওযুর পদ্ধতি ফরজ সুন্নাত ওযু ভঙ্গের কারণ। ওযুর মানে ফরজ সুন্নাহ নিয়ে আলোচনা করছে কিনা? করছে কি কি কিভাবে কি কতটুকু মনে আছে?
উজুর উজুর ফরজ চারটি না?
হুম, চারটি। হ্যাঁ,
এক নাম্বার আপনার প্রথম দুই হাতের
আর তো
ঘুমের থেকে ওইটা উস্তাদ কি বলছে যে কোনো পাত্রে, যেমন কথা কথা আরেকটা উদাহরণ দিছে, পানি ছাড়ার সময় আজকে থেকে আমরা এই আমলটা ভালো করে করবো, কোনোদিনও পানি ছাড়ার সময় বিসমিল্লাহ কওয়া ছাড়া পানি ছাড়বেন না, বেসিং এর পানি।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। হ্যাঁ,
আর যখন পাত্র থেকে ওযু করবেন তখন আগে কি কইছে উস্তাদে?
ওই যে হাত হাত দুই হাত আগে দেওয়া লাগে,
হ্যাঁ, কবজি পর্যন্ত একটা ছোট পাত্র, বড় পাত্র থেকে ছোট পাত্র দিয়ে পানি উঠায় আগে কবজি পর্যন্ত ধোয়া লাগবে, কারণ আমরা এই হাত কোথায় গেছে না গেছে সরাসরি পাত্রে ডোবায় না দিতে বলছে।
দেওয়ার লাগে।
আর একটা হাদিসে বলছিলাম যে বড় পাত্র, এমনকি নদীতেও ওযু করলে পারে ছোট মগে করে উঠায় ওযু করার কথা বলছে। এটা অন্য একটা হাদিসে শুনছিলাম, উস্তাদ হয়তো এটা বলে নাই। কি বুঝলাম এখানে যে আগে কবজি পর্যন্ত ধুয়ে তারপরে ওযু শুরু।
ওই সময় হাত আমাকে শোয়ার সময় অনেক সময় শোয়ার সময় হাত অনেক সময় দেখা গেছে যে কার মধ্যে হাত দেয়
হুম, তারপরে আর ফরজ গোসল, এখানে ফরজ গোসলটা নাই, এখানে আজকে আমার পিডিএফ ফাইলে পাইনি, ঠিক আছে। ফরজ গোসলের ক্ষেত্রে কি কোন নিয়ম আছে? কি নিয়ম?
প্রথমে ঢুকে উজু করা,
ওযু করার আগে কোনো কাজ আছে?
দোয়া করা না, নাপাক স্থানে
ওই নাপাকটা ভালো করে ধুতে করা।
না, ওজু করা আগে আছে, ওজু করা বাথরুম বাথরুম দেওয়ান দেবো, হাত দেওয়ান সময়
সেটা তো ওযু করার আগে দোয়া, আপনি যদি বাথরুম ওযু করেন বাথরুমে ঢোকার দোয়া তো আছেই, ওটা খালি ওযু না, যে কোনো সময় বাথরুমে প্রবেশ করার, গোসল করার, প্রবেশ করার দোয়া তো পড়বেনই।
হ্যাঁ,
কিন্তু ফরজ গোসলের করণীয় কি? ধরেন আমি এখন আমরা এখন ফরজ গোসল করব, এখন কি কিভাবে করব আমি, এটা আমার শুদ্ধ হইব
প্রথম আপনার ঢুকে ওই নাপাকিটা ভালো করে ধুতে করা, পরে উজু করা, পরে
কি? হ্যাঁ ঠিক আছে, আব্দুল সামাদ বাদ মাসুদ, ফরজ গোসল আমি করবো, আমার কি কি করতে হবে, কিভাবে?
প্রথমে প্রথমে নাপাক স্থানে ধোয়া ধোয়া পরিষ্কার করা, তারপরে উজু করা, তারপরে পা পাও না ধোয়া।
হুম, মাশাআল্লাহ। তোমার
যেখানে নাপাকি যেখানে লাগে নাপাকি
প্রথম আপনার প্রথম আমাদের
নাপাকির স্থান
না পাকার স্থান একটা
হ্যাঁ
পরিষ্কার
ভালো কইরা বাম হাত দিয়ে,
পরিষ্কার করা।
হ্যাঁ
এটা সাইডে গেছি আমরা, বাম হাত দিয়ে ভালো করে পরিষ্কার করতে হইব। এটা হলো ফরজ গোসলের নিয়ম। এটা অধিকাংশ মানুষ আমরা করি না, টপত করে মাথার মধ্যে পানি ঢেলে দিয়ে শেষ, না হইলো না।
আর ডান ডান সাইড থেকে
এরপরে কি ভালো করে বাম হাতটা পরিষ্কার করে ওযু করা, সুন্দর করে ওযু করা।
ওজু করা
তারপরে হলো গোসল শুরু করা, আপনার ডাইন পাশ থেকে শুরু করা।
ডান পাশ থেকে
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ডাইরেক্ট মাথার উপর তো আমরা কইরা
না প্রথমবার মাথার উপরে দেন, কিন্তু প্রথমবার প্রথমবার একবার সুন্নাহ মনে করে আপনি ডান পাশটা আগে দিতেন,
আগে না
হুম।
মাথারই ডান পাশটা আগে দেন পানি, সমস্যা কি?
দেখেন একটা কাজ, একটা কাজ যেমন কথার কথা আমরা উদাহরণস্বরূপ কইতে পারি, একই সেম পেট ভরার জন্য আমরা খানা খাইতেছি, একটা খানা খুব পুষ্টি আর একটা খানা কোনো পুষ্টি নাই।
সব কিছু।
সেম খানা পেটই পড়বো, মুখে জিভলে স্বাদে লাগবো, পুষ্টি দিয়ে খাই, মানে আমরা একই কাজ করতেছি, জাস্ট একটু সুন্নত অনুযায়ী করি, ওটা এক্সট্রা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক্সট্রা আলাদা প্রতিদান আছে। সুন্নাহর মহব্বত করে, সুন্নাহরে ভালোবাসে। আর প্রত্যেক কাজ তো আমরা ডান পা দিয়ে ডান হাত দিয়ে শুরু করে বিসমিল্লাহ করে এটা তো শুরু করবোই। পানির বেসিং এ পানিটা ছাড়ার সময় কি বিসমিল্লাহ করে শুরু করলাম নাকি, যাতে ওটার ভিতরে জিন থাকলে জিন দিয়ে কাইটা পড়া মানে সরে যাওয়ার মতো সুযোগ পায়, হুম নাকি?
হুম। হ্যাঁ।
আর ওযু ভঙ্গের কারণের কথা কি বলছিস তাদের? এটা কিন্তু ফরজ গোসল গেল, ফরজ গোসলটা সুন্দর করে আমরা করলাম,
ঘুমাইলেও ভাঙে।
অনেক
ওই গোসল দিয়ে কিন্তু আর নামাজ পড়া যাবে, ওইটা আর কোনো পরের বার ওযু করার দরকার নাই।
কইছে ঘুমাইলেও উজু করতে।
ফরজ গোসলের পরে আমি নামাজ পড়বো ওই গোসল দিয়ে।
অজু ভঙ্গের কারণে
হুম।
হুম এখন বলে, এখন আছে ওযু, ইয়া ওযু ভঙ্গের কারণের কথা কি বলছিস তাদের?
কারণ হচ্ছে আপনার আমাদের বায়ু গ্যাস,
ঘুমাইলেও উজু ভাঙতে পারে।
হ্যাঁ,
বায়ু গ্যাস এবং শরীর থেকে রক্ত প্রচুর পরিমাণে
বায়ু গ্যাস হইলেও অজু ভঙ্গের
রক্ত
বাহির
কারণ।
পড়লেও ফোঁটা পড়, আগে রক্ত ফোঁটা ফোঁটা পড়লে
জোরে জোরে বলবি, জোরে বলবি
বেশি জোরে করলে অজু ভঙ্গের কারণ।
উজু ভাঙে।
পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বাহির হলে এইটা হলো অন্যতম কারণ।
বাইরে হইলেও হ্যাঁ অন্যতম কারণ।
এখন ঘুমাইলে পরে ওযু ভাঙে কে?
ঘুমাইলে ঘুমাইলি বুঝুন কেমন বুঝুন কেমন
ঘুমাইলে আমার যদি একটা কাপড়
অচেতন হয়ে যায় না।
ঘুম ওযু ভাঙার কারণ না, ওযু ভাঙার কারণ হলো
হ্যাঁ,
হয়েছে
আমি অসচেতন হয়ে গেলাম, মানে চেতনা নাই আমার।
কি না কি হয়েছে এটা আগে আমরা জানি।
আমি ঘুমায় গেলে যদি ওই সময় আমার বায়ু নির্গত হয়ে থাকে তাইলে আমি কি জানি না, যার কারণে ওযু করতে হয় আমাদের।
জানি না উজু করতে হয়।
তো এটা একটা কারণ। আর কি ওতে বেশি রক্ত পড়লে,
বেশি রক্ত বন্ধ করলে
হুম
আর কি পেশাব পায়খানার রাস্তা দিয়ে যা যা বাইরে ওই গিলাই যদি আমাদের অন্য কোথাও দেয় বাইরে,
পায়খানা রাস্তা
তাহলে
উস্তাদ
বমি বাড়িলে তাও
বমি করা,
এটাও বলছে,
বমি বমি করলো, বমি করলো।
বমি করলে তাও উজু করলাম
উস্তাদ বলে নাই, যাই হোক এটাও আমরা ধরে নিই।
বমি করা।
তো এটা এগুলা এগুলো অজু ভঙ্গের কারণ। হম আর বাংলাদেশে প্রচলিত গুলো অনেকগুলো আছে, লুঙ্গি লুঙ্গি গিরার উপর উঠলে অজু ভাঙ্গে,
হ্যাঁ, এরা
হুম না
অট্ট হাসি দিলে অজু ভাঙ্গে, এরকম অনেক কিছু আছে। না এগুলা না, অজু ভঙ্গের কারণ যেগুলো ওইগুলাই আমরা, যেগুলা কোরআন হাদিস আছে ওইগুলাই আমরা জানি, ওইগুলাই মানি।
নিচে পড়তে সুন্দর হতো।
হম তারপরে আর কি, আচ্ছা আরেকটা আছে যে কিরকম পানি দিয়ে অজু হইতে পারে।
পানি যদি আপনার একবার পানি দু না থাকে একবার হাত মুঠো মতো ধুতে করলেই চলে।
না না কি বলো না, পানি
যদি পানি পর্যাপ্ত
একবার করে দিল, একবার দিল,
পবিত্র পবিত্র তো পানি থাকবো, তো তিনবার পারবে
একবার একবার পানি
একবার দিল ফরজ, আর তিনবার হইলে সুন্নত।
একবার হলো ফরজ, যেমন পানি কম আছে, অল্প পানি ওযু আমার শেষ করতে হবে। আমি যদি তিনবার এক অঙ্ক দুইবার যাই তাহলে এক ওই এক অঙ্ক দুই শেষ হয়ে যাবে।
পানি শেষ
শেষ হয়ে যাবে। হ্যাঁ,
তখন একবার করে ধন সুন্দর করে,
একবার সুন্দর
ভালো
অথবা অনেক আলেমের ভিডিও আছে, একটু দেখে নিয়ে ভালো করে।
আর এটা ফরজ, আর তিনবার দর্শন।
তারপরে কি ধীর স্থির ভাবে সুন্দর করে
সুন্দর করে, হ্যাঁ।
সুন্দর হয়েছে।
ফিল করে ওযু করার চেষ্টা করবো আমরা, ফিল করে যে আমার গুনাহ ঝরতাছে, আমার ওযুর একটা ফজিলত আছে, আমি ইবাদত করার জন্য ওযু করতেছি, ফিল করে আস্তে আস্তে ধীরে স্থির ভাবে সুন্দর করে ওযু করা
হ্যাঁ, ফিল করে ফিল করে করা
দাঁড়িয়ে আছে
নাকি? হ্যাঁ, দাড়িগুলা দাড়ির ভিতরে
দাঁড়িয়ে করে, হ্যাঁ, ভিতর ভালো করে
পানি দেওয়া।
খিলেল করার কথা বলছে, যে পানিগুলো একটু প্রবেশ করে।
পানি দেওয়া যাবে, হ্যাঁ।
হুম, আর কি, আর কেমন পানি দেয়া?
এবং যে নাকের ভিতর পানি দেওয়া, নাক
ওজোর পানি এমন হইতে হইব যে পানির গন্ধ চেঞ্জ হইব না, কালার মানে রং চেঞ্জ হইব না, নাকি পানি স্বাভাবিক পানি, পবিত্র পানি এরকম হইতে হইব।
পবিত্রতা,
হুম, ওস্তাদ বলছে না?
পবিত্র বাণী তো
হুম।
তারপরে ফরজ গোসল কখন কখন জরুরি হয়?
ফরজ গোসল তো না পাক
না পাক
ওস্তাদ কি বলছে?
যদি এটা
ভিডিও শেষ করছে কেরা কেরা?
শেষ হয়েছে না।
শেষ হয় না এখন।
আমজাদ ভাই শেষ করছেন। কি কি বলছে?
ফরজ গোসল স্ত্রীর সাথে, হ্যাঁ, স্ত্রীর, হ্যাঁ, স্বামী স্ত্রীর
এক নম্বরে এক নম্বরে আছে যে যেটা স্বামী স্ত্রীর মাধ্যমে হয়,
হ্যাঁ,
সাথে,
দুই নম্বরে স্বামী স্ত্রী ছাড়াও যেটা স্বপ্নের মাধ্যমে হয়, আরো যেমন মৃত বাড়ি থেকে লাশ গোসল করার পরে বলছেন ওস্তাদে, লাশ গোসল করার পরে, গোসল করানোর পরে
হ্যাঁ, স্বপ্নের মাধ্যমে। আর আর গোসল করার পরে
হুম,
গোসল করে ওঠা, ফরজ গোসল করে ওঠা।
আরেকটা হচ্ছে,
আরেকটা বলছে না?
সাইড তো
আচ্ছা,
এটা শুনছি, এটা শুনছি। আর কোনো প্রাণী কোনো প্রাণী যদি আপনার
আচ্ছা,
হ্যাঁ, কুকুর বা
কুকুরে একটা যদি কারো গায়ে ছিটে পড়ে তাহলে
হুম হুম গোসল করে ওঠা।
কুকুর কুকুর এরা ভেড়া, হ্যাঁ, সিংহী
তাহলে আর আর কি বুঝলাম আমরা? আচ্ছা আচ্ছা, সময় নাই আমাদের, সময় আছে তিন মিনিট।
হ্যাঁ,
আর তায়াম্মুমটা কেমনে কি?
ছোট পাখিটাকে আর কি যদি খাওয়া যায়
হ্যাঁ,
তাও হচ্ছে আপনার দুই হাত,
তাহলে
মাটি
আচ্ছা, তায়াম্মুম, তায়াম্মুম বলতে
কুকুরের মাধ্যমে
কুত্তা বিড়াল।
আমরা কি বুঝি?
মানে
পানি না থাকলে
মানে এটা কিভাবে হয়, কিভাবে কখন হয়, কখন?
যখন পানি কোনো
যখন আমরা পানি না পাই,
হ্যাঁ,
পানি থাকে না
পানি একবার নাই
পানি যখন নাই পানি
তখন
আশেপাশে,
এখন আমি উমরার সফরে আমার উমরার পানি আসছে, তখন কি করবো? তায়াম্মুম করবো না উমরার পানি দিয়ে ওযু করবো?
উমরের পানি
উমরা পানি করা যাবে তো
উমরার পানি দিয়ে ওযু করতে হইব।
ভালো না সফর সফর গেলে পারবো, সফর গেলে পারবো।
পানি থাকা অবস্থায় তায়াম্মুম করার কোনো সুযোগ নাই। তায়াম্মুমের কথা উদাহরণস্বরূপ এটা ওস্তাদ এটা বোঝাইছে যে আমরা এমন সফরে আছি যে সমুদ্রের সফর, পানির সফর, ওখানে লবণ পানি ছাড়া খাওয়ার আর কোনো পানি নাই, ওই সময় আমরা তায়াম্মুম করে নিতে পারবো বা সমুদ্রের পানিতে পানি দেওয়া ওযু করতে পারবো।
হুম,
বা এমন মরুভূমিতে আছি, যত পানি আছে ওইটুকু আমার খাওয়া লাগবো, আমার পানির স্থানে যাইতে যাইতে, তখন আমি তায়াম্মুম করতে পারবো।
খাওয়ার জন্য
অথবা এমন অসুস্থ ডাক্তার বলছে, ইমানদার বিশ্বস্ত ডাক্তার বলছে যে পানি স্পর্শ করলে, পানি ব্যবহার করলে ক্ষতি হইব,
সমস্যা।
হুম
তখন তায়াম্মুম। তায়াম্মুমটা করবেন কেমনে? প্র্যাকটিক্যালে দেখান দেখি।
তাই আমরা হচ্ছে দুই হাত
মাটিতে
হ্যাঁ, মাটিতে দুই হাত, আপনি তো ভুল করলেন।
দিয়া
তারপরে
বাকি ই করে পরে জন্য না।
ঝাড়া দেন না,
কে বলছে অমনি কে উল্টা ফেলে কে?
না, এমনি এবারে।
সিধা গেলে।
এই স্পষ্ট এমনি করে ধরছে, দুই হাত এমনি মাহাইছি,
না বাস দিয়া
হ্যাঁ
মাহাই হেরে এমনি দেহ বেশি পড়ছে নাকি, যদি
মুখ
হ্যাঁ
বেশি পড়ে হালকা একটা বাড়ি দিয়ে হালকা ফালাই দিলাম বেশি দিয়ে, পরে এই যে মুখের এনতে ধরে এই যে পুরা মুখ মুছমু
হ্যাঁ হ্যাঁ হুম
হুম।
মুছে হাইরে আবার যদি আপনি মাহান তাও হইব, যদি না মাহান যেমনা চমড়ে ওই হাত দেয় ভালো
না মা তাহলে
এভাবে এভাবে।
করে দুই হাত, বাস শেষ তায়াম্মুম।
এই কোন পর্যন্ত না না মুখ।
না না না, কবজি পর্যন্ত তায়াম্মুম, কবজি পর্যন্ত।
পানি পানি না থাকলে
তে কি বুঝলাম আমরা?
এই দুটাই খেলে।
এই দুইটাই তায়াম্মুম। তায়াম্মুমের কাজ দুইটাই, হাত মারেন, যদি ধুলা বেশি থাকলে হালকা ফালাই দেন, হালকা ফালাই ফালাই পরে ওই মুখ ওই হাত দেয় পুরা মুখ মুছে, মুখ মাসা করে লাস্টে আপনি ই করেন, আতি করেন, হাতের হাত রেপিং করেন এমনি, বাস শেষ তায়াম্মুম।
এই হ্যাঁ
তায়াম্মুম কখন ভাঙবে উস্তাদ বলছে, পানি পাইলেই তায়াম্মুম শেষ, তায়াম্মুমের সুযোগ শেষ।
বাংলা শেষ, পানি খাইলি।
বুঝতে পারছি আমরা কি বুঝলাম? তাইলে পবিত্রতা জরুরি। উস্তাদের লেকচারটা আরো সুন্দর করে শুনবো আমরা, শুনে হাইরে আরো ভালো করে আমরা এই এটা বুঝবো।
এটা বলছে যে অনেকে আছে সবসময় অজু করে থাকে, ঘুমের সময় অজু করে।
কারণ ওই অজুর কারণে আমজাদ ভাই বন্ধ করেন, অজুর কারণে আমাদের আমজাদ ভাই বন্ধ করেন, অজুর কারণে আমাদের পবিত্রতার জন্য অনেক কিছুই নির্ভর করে, অনেক ইবাদত। ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা।